এই সংসারে প্রত্যেক মানুষ এটাই চান যে তিনি যেন ধনবান হন আর্থিক অবস্থা তার ভালো থাকে ওনার বাড়িতে লক্ষ্মীর আগমন হয় কিন্তু সেটা হবে কি করে সেটাই হলো প্রশ্ন কেউ বলেন যে যদি পরিশ্রম করো তাহলে ধন অর্জন সম্ভব কেউ বলেন যে যদি বিদ্যা লাভ হয় তবেই ধন অর্জন সম্ভব কেউ বলেন যে যদি বলশালী হও তবেই সম্পন্ন থাকবে ভালো কথা যদি তাই হয়ে থাকে তবে দিনমজুর দিন পরিশ্রম করেন তিনি কেন ধনী হন না অনেকজন বিদ্যান মানুষ আছেন এই সংসারে তারা ধনবান হন না অনেক সংখ্যক বলশালী ব্যক্তি আছেন তাদের কাছে ধন নেই কেন কেন তাদের ধনের অভাব হয় আবার এমনও কিছু মানুষ আছেন যারা পরিশ্রম করেন তারা দিন মজু কিন্তু তারা ধন অর্জন করতে পারেন কিছু বিদ্যান ব্যক্তি আছেন যাদের কাছে অধিক মাত্রায় ধন রয়েছে কয়েকজন বলশালী ব্যক্তি রয়েছেন যাদের কাছে